এক হুজুর জুমার নামাজ পড়ালেন, পড়ানোর পর বসে আছে। একজন লোক পিছন থেকে হঠাৎ করে হুজুরের কাছে আসলেন। আসার পর বলতেছে, হুজুর আমাবস্যা কবে? কি বলছে? আমাবস্যা কবে? হুজুর বলতেছে মঙ্গলবার বুধবারে আমাবস্যা পড়বে। তা বলতেছে তাইলে তো খুবই ভালোই হয়, তাহলে শুক্রবারে একটা আমি মিলাদ পড়ামু। হুজুর তা আপনি দোয়া করেন, আমি দুই কেজি জিলাপি আনুন, আপনি আমার লাগে একটু দোয়া কইলেন। শুক্রবার আসলো, ওই মুরব্বী একজন জায়গা দি, হুম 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 ওঠা যাবে না, এ মাহফিলে আওন যাইব, বন যাইব, হুতন যাইতো, খাওন যাইতো, মাগার উঠন যাইতো না। বুঝছেন কি? আলোচনা শেষ পর্যন্ত বুঝতে হবে নাই, কিন্তু আগামাথা কিছু বুঝবেন না, বুঝতেছেন তো ইনশাআল্লাহ? হুজুর নামাজ পড়ালেন, সব কিছু পড়া শেষ, মিলাদ পড়ালেন, দোয়া করতেছে, আল্লাহ এক ব্যক্তি দুই কেজি জিলাপি দিছে, আল্লাহ এ কিসের জন্য দোয়া চাইছে, তার মনের আশাটা তুমি কবুল করো। কিছু কয় না দি, আরে সুবহানাল্লাহ। এইবার যে লোকটা দোয়া চাইছে হে পিছন থেকে আসছে, আসার পর কইতেছে হুজুর আপনি একটু দোয়া করে দেন, রাতটা যেন একটু বেশি অন্ধকার থাকে। হুজুর দোয়া করতেছে, আল্লাহ ওই আমাবস্যার রাতটা তুমি একটু বেশি অন্ধকার করে দিও। এইবার ওই লোকটা বলতেছে হুজুর আরো একটু দোয়া আছে, আর একটু দোয়া করেন না, ওই রাতে যেন একটু ঝিরঝিরি ঝিরঝিরি বাতাস হয়। হুজুর দোয়া করতেছে, আল্লাহ ওই রাতে একটু তুমি ঝিরঝিরি বাতাস দিও। বলতেছে হুজুর এখনো শেষ হয়নি, আর একটু দোয়া করেন, ওই রাতে যেন একটু সিটি ফোঁটা সিটি ফোঁটা বৃষ্টি হয়। হুজুরে দোয়া করতে, হুজুর দোয়া করতেছে, আল্লাহ ওই রাতে একটু তুমি সিটি ফোঁটা বৃষ্টি দিও, রাতটা একটু অন্ধকার করে দিও, আর একটু ঝিরঝিরি বাতাস দিও, কারণ ও তো চোর। সকল প্রকার সুবিধা করে হুজুরের কাছ থেকে দোয়া করাই নিছে, রাত অন্ধকার হবে, ঝিরঝিরি বাতাস হবে, শিরশির করে যেন বৃষ্টি হয়, মানে মানুষজন সব ঘুমাই মরে যায়। বুঝছেন নি কথাটা? তারপরে কি হলো, হুজুর দোয়া করে চলে গেল। ওই লোক আর তার ছেলে প্ল্যান করছে যে উট বাড়িতে চুরি করবে। এবার দুই বাপ কই মিলে যুক্তি করতেছে, বাজান আমি তো এই ঘরের এখান থেকে শিং খুঁজবো, খোদার পর তো ঘরের ভিতর ঢুকবো, তুই দেখবি যদি কেউ আসে তুই বলবি আই রে, মানে কেউ একজন আসতেছে, তুই আই রে বললেই আমি আর তুই বের হয়ে আমরা সোজা নদীর পাড়ে দৌড়াই চলে যাব, যেই ওখানে যেই এক জায়গায় হব। কথাবার্তা ঠিক এক।
এবার ওর বাবা কি করছে, শিং খুঁজছে। খোঁজার পর যখন একটা লাঠির আগায় করে একটা ভার এইভাবে দিছে, দেখি কোনো বাড়ি ঘোড়া মারে না। সঙ্গে সঙ্গে ওর বাপ ঢুকতে গেছে ঘরের ভিতরে। ছেলেটা ডাইনে তাকায় বামে তাকায়, কোনো কিছুই দেখে না। হঠাৎ করে বলতেছে আইরে আইরে। ওর বাবা ও সব ন্যাংটো হয়ে দৌড় কোথায় দিছে, নদীর পাড়ে যেই বসছে দুইজন। বসার পর বাপ ছেলেকে জিজ্ঞাসা করতেছে, কে আসছিল রে পুত? কাউরে তো আমি দেখলাম না, কি আসছিল? ছেলেটা ডাক দিয়ে বলতেছে, বাবা আমি যখন আমার সামনের দিকে তাকাইলাম, আমার পিছনে আমি তাকাইলাম, আমি ডাইনে তাকাইলাম, বামে তাকাইলাম, ও বাবা গো, আমি দেখলাম কোন মানুষ আসতেছে না গো বাবা। হঠাৎ করে আমার মনটা ঘুরে গেল। আমি যখন আসমানের দিকে একটু মুখটা করলাম রে বাবা, আমি দেখলাম ডাইনে দিয়ে কেউ আসে না, বাম দিয়ে কেউ আসে না, পিছন দিয়ে কেউ আসে না, সামনে দিয়ে কেউ আসে না। আমি আসমানের দিকে তাকায় দেখতেছি, অপলক দৃষ্টিতে যেন আমার আল্লাহ বাবা তোমাকে আমাকে দেখতেছি। আল্লাহু আকবার। ও মুসলমান, ও আমার কৈখালীর মুসলমান, ও আমার বাবাজিরা, শোনেন শোনেন শোনেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালামু আন্নাল্লাহ।